ওমা, এই দেখো।
ও বাবা, এটা কি হল রে মনা? কি বড়, এখানে আমাদের ঢুকতে দেবে?
হ্যাঁ গো হ্যাঁ, পুটু কাকা তো টিকিট কেটে দিয়েছে, ঢুকতে দেবে। চলো চলো।
ও মা, দেখ পাদানিতে আলো জ্বলছে।
ওমা তাই তো। ওমা কি বড় গো হলটা।
হ্যাঁ রে, আমার তো খুব ভয় লাগছে, বসলে কিছু বলবে না তো মনা?
না না, কি বলবে।
ও মা মনা, কিরকম চেয়ার দেখ।
হ্যাঁ চলো বরং বসে যাই।
হ্যাঁ বস। এই মনা, কিছু দেখতে পাচ্ছি না তো।
আমিও তো ছাতা, কিছু দেখতেই পাচ্ছি না। উরি বাবা।
Two hours later.
ও মনে হয় এটার ওপরে বসতে হতো। চলো।
যা মনা, সিনেমার তো নাম দেখাচ্ছে, শেষই হয়ে গেল।
<laughs> No, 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 no.